এই যে দেখো, ড্রিল মেশিনে করে
দমকল একটা বাড়ি জ্বালানো, এটা একদম।
আর কালকে দুপুরেই গেছে, লাইট জ্বলেনি।
ঠিক আছে,
প্রথমত ওই গেটটা বন্ধ ছিল, কাজের মাসিটা কি এসেছিল, ওই গাছে জল ফল দেবে বলে এসেছিল, এসে দেখছি এরকম গেটটা খোলা, এই যে খাতা।
ওই ঘরটা
এই সিদ্ধার্থর নাম্বারটা দে তো।
একটা স্ক্রু ড্রাইভারটা দিয়ে বাঁকিয়েছে মালটাকে। না, স্ক্রু ড্রাইভারটা ওখানে থাকবে কেন?
এই বাড়িতে চুরি হয়েছে পনেরো নম্বর ওয়ার্ডে, তো এসে কি দেখলেন?
আমি এসে দাদা এই গেটের চাবিটা দিয়ে যায়, বলে তুমি এসে গাছে জল ফল দেবে, মন্দিরে গাছ জল দেবে, গাছপালাগুলো জল দেবে। আমি এসে গেট খুলি, জল দিই, উঠোন ধোয়াই, দিয়ে চলে যাই।
আজকে এসে কি দেখলেন?
হ্যাঁ, না,
আজকে এসে কি দেখলেন? আজকে এসে কি দেখলেন তাই বলছি।
এবারে আমি এদের ডাকলাম, আমি তো দেখে হবা কাণ্ড যে এরকম তারা তো খোলা খুলে যায় না, তা কী করে গিয়েছে? যে আমি তাড়াতাড়ি করে এসে এই বেল বাজাচ্ছি, এই বেল বাজাচ্ছি, ওদের বেল বাজাচ্ছি, কারো সাড়া পাচ্ছি না। হ্যাঁ, যে কমলা দিয়ে যাচ্ছিলো, ওই যে ডাক্তার বাড়ি কাজ করে, দিয়ে বলছে দিদি দেখবে চলো কী অবস্থা। তা কত করতে এরা খুলে মেয়েটা বেরিয়ে আসছে। মেয়েটাকে বলছি তোমার দাদা নাই? ও কমলা দিয়ে বলছে তোমার দাদা নাই? বলছে হ্যাঁ আছে। বলে তাহলে ডাকো। ও ঘুরতে ঘুরতে বেরিয়ে এসে আমাদের তাও আসছে, আমার চলো না চলো, তুমি তো এদের তো নিজের লোক, দেখবে চলো। দিয়ে ওকে আমি নিয়ে গেলাম।
এসে দেখলাম তালা ভাঙা আছে।
হ্যাঁ, তালা ভাঙা, সব খোলা। আমি তো ভয়ে কাঁপছি থরথর থরথর করে।
বাড়ি মালিক তো নেই তারা কোথায় গেছে?
না, তারা ইয়ে গেছে, ওই ইয়ে কি বলে যেন, ইয়ে মাথায় আসছে না, এমন জায়গায় গেছে, আমি ঠিক বলতে পারছি না।
আপনি কতদিন কাজ করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করি, আমি করছি প্রায় ছ মাস হয়ে গেল।
কতদিন কাজ করেন? কতদিন? আমার নাম?
আমার নাম উন্নতি রাজবংশী।
এরকম ঘটনা কারণ কারণ হচ্ছে পাশাপাশি কেউ নাই এবং যারা করেছে তারা হয়তো আগে থেকে জেনেই কিছু করেছে, যে জানতো না যে তা বা তাদের কাছে ইনফরমেশন ছিল যে কেউ নাই বাড়িতে বা থাকবে না কিছুদিনের জন্য। কাল সকালেই তারা সকাল আটটা নাগাদ ঘর থেকে যাওয়ার পর কাল রাতেই এখানে চুরি হয়। সকালবেলায় আমাকে ডাকা হয়, কাজের মাসি আমাকে ডাকে এবং আমি ডেকে দেখলাম দুটো তিনটে দরজা সমস্ত তালা ভাঙা, ঘরে চারটে আলমারি, সমস্ত আলমারি ভাঙা, তছনছ করা, জামা কাপড় সব কিছু পড়ে আছে, সোনাদানার বাক্স কিছু পড়ে আছে, কিন্তু কোনো রকম সোনাদানা কিছু নাই এবং কিছু যাবতীয় পেপারপত্র, টাকা পয়সা কিছু খোয়া গেছে। বর্ধমান থানায় স্যার এস স্যাররা এসেছিলো, সমস্ত কিছু করা হয়েছে, এরপর দেখা হচ্ছে।
চুরিটা নিয়ে
চুরিটা নিয়ে কী ভাববো, এরকম তো কখনো হয় না। আমরা এতদিন এখানে আছি, পাড়ার লোকও সবাই ভয় খাচ্ছে যে এরকম চুরি কখনো হয় না, হঠাৎ করে এরকম চুরি, সেটা নিয়ে ব্যবস্থা করতে হবে এখানে কিছু একটা।
ভদ্রলোকরা কোথায় গেছেন?
ভদ্রলোকরা হরিদ্বার গেছেন তীর্থ করতে, কাল সকালবেলা গেছে, এখনও তারা গিয়ে পৌঁছায়নি, এখনও অন the way আছে।
কবে গেছেন? ভদ্রলোকের বাড়ির নাম কি?
সুব্রত কুমার দা।
আমার পরিচয়?
আমার নাম দীপম দা, আমি ওনার ভাইপো।